বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা আশা এই মুহূর্তে আছি বাদশাগঞ্জ স্টিল ব্রিজ। আজ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার সন্ধ্যার মুহূর্ত।
ভাইয়া।
এই তো ভালো, আসসালামু আলাইকুম। ঘুরতে আসলাম, সন্ধ্যার মুহূর্ত ঘুরতে আসলাম ঘুরতে আসলাম কারণ যেহেতু আমার আগের মতো সে দৌড়া হয় না, বাইসাইকেল নিয়ে দৌড়া দৌড়াচ্ছি। কারণ সুস্থ থাকতে হলে হাঁটার বা দৌড়ার কোনো বিকল্প নেই। সুস্থ থাকার জন্য অন্তত দুই থেকে তিন কিলোমিটার বা পাঁচ কিলোমিটার যা সম্ভব, যা যা সামর্থ্য শক্তি অনুযায়ী হাঁটতে হবে, দৌড়তে হবে। সুস্থ থাকার জন্য দৌড়তে হবে। সুস্থ থাকার জন্য হাঁটা বা দৌড়ার কোনো বিকল্প নেই। আপনি সুস্থ থাকতে চান তাহলে সকালে বা বিকালে যখন যা সময় হয় হাঁটেন, দৌড়েন, তাহলে আপনি সুস্থ থাকবেন, সবল থাকবেন। হ্যাঁ, যতদিন বেঁচে থাকেন তখন ততদিন পর্যন্ত আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। আর যদি অলসতা শরীরে আসে, অলস থাকেন আপনি, তাহলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। অলস থাকা যাবে না, অলস থাকা যাবে না, অলস থাকা যাবে না ভাইয়া। হ্যাঁ, আছে আছে আছে।
আমরা লোক।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, হেরে গেলা।
এটা আমরা পলাশ দা, আমরা সবাই তরুণ বাসারি আমরা গেছিলাম তো ওয়ার্কে,
আচ্ছা আচ্ছা, বা তোমরা কই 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 গেছিলা? আচ্ছা আচ্ছা, আমিও যাবো এখন, রওনা দিয়ে দিচ্ছি। মোটর সাইকেল নষ্ট আর কি, কষ্টের শেষ নাই।
আমরা তো উড়োজাহাজের ইয়ে করতেছি তো ওয়ার্ক, ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, করো, ওয়ার্ক করো, ওয়ার্ক করো, ওয়ার্ক ওয়ার্ক করো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে, গেলাম।
আকবর আকবর ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এর স্টিল ব্রিজ, ওইদিকে আরেকটা ব্রিজ দেখেন কত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। আল্লাহর দুনিয়া না ঘুরলে বোঝা যায় না আল্লাহ যে কত সুন্দর। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। দেখেন নদী কত সুন্দর। এই যে আমার এখানে মিছিল করছে, মিছিল করতেছে বন্ধুরা। তা বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আর ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এস, আমার এই আশেপাশে বাড়ি হলে কিন্তু নদীতে এগুলা মাছ ধরতাম। দেখেন কন্যা জাল ধরে, সরা জাল এই ফোলা মানে মাছ ধরতেছে। ওই দেখেন, এই তিনটা বাচ্চা, এই যে দেখা যায়, এই যে তিনটা বাচ্চা মাছ ধরতেছে, ছোট ছোট বাচ্চারা। পানি একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি নদীতে। তো আমি যদি এই আশেপাশে, এই আশেপাশে গ্রামের, যে নদীর পাড়ে গ্রাম, এই গ্রামের আশেপাশে বাড়ি যদি মানুষ হতাম তো অবশ্যই মাছ ধরতাম। কারণ আমার এটা একটা খুব একটা শখ, হবি, মাছ ধরা আমার একটা হবি, ভ্রমণ একটা হবি। ভ্রমণ আমি সময় ফেলে যাই, সময় সুযোগ পেলে ভ্রমণে বের হই, কারণ ভ্রমণ আমাকে আনন্দ দেয়, আমার শরীরকে সতেজ রাখে, শরীরটা ভালো থাকে। এই জন্যে আর আল্লাহকেও চেনা জানা হয়, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয়, Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয় আমার। এই জন্য ভ্রমণ বের হই আলহামদুলিল্লাহ। তো সকলেই দোয়া করবেন। আর এই তো দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এই হুজুর, তোমরা যাচ্ছ কোথায়?
মাদ্রাসা, বাদশাগঞ্জ ইসলামিয়া মাদ্রাসা।
কোন মাদ্রাসা? বাদশাগঞ্জ ইসলামিয়া মাদ্রাসা। আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।